ইসমাইল হোসেন, তবে ফকিরা বলেই অনেকে চিনে অভিনেতা ফকিরা। কলকাতার সিনেমাতেও তিনি অভিনয় করেছেন। ৬৫ বছর বয়সী এই অভিনেতা তিনবার স্ট্রোকের কারণে অনেকটাই বাকরুদ্ধ। অনেকদিন পরে এসেছেন বিএফডিসিতে। আপনারা দেখছেন সঙ্গে রয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য সনি রহমান। তিনি তার বাসায় গিয়েছিলেন। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের ছোট্ট একটি কামরায় থাকেন এই অভিনেতা। তার উদ্যোগেই কিন্তু নিয়ে আসা হয়েছে এফডিসিতে, যেন তার সহকর্মীদের সঙ্গে দেখা করতে পারেন। তিনি বাকরুদ্ধ, তবে অনেকেই দেখে ইশারা ইঙ্গিতের মাধ্যমে তিনি বোঝাতে পারছেন, অনেকেই চিনতে পারছেন বা অনেকের দিকে তাকিয়ে থাকেন। প্রায় এক বছর ধরে তিনি এই অনেকটাই বাকরুদ্ধ অভিনেতা আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গেই তিনি কৌশল বিনিময় করছেন।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
Remark.
অভিনেতা ববি আপনারা দেখছেন, তিনিও একজন গুণী অভিনেতা, বাংলা সিনেমার কথা বলছেন তার সঙ্গে। শুটিং চলছে, শুটিং ইউনিটের যারা রয়েছেন অভিনেতাকে দেখে ডাক দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন বদিউল আলম খোকন রয়েছেন পরিচালক, দেখেই কান্না করছেন। ৬৫ বছর বয়সী এই অভিনেতা প্রায় ৭০০ চলচ্চিত্রে অভিনয় করেছেন। এই অভিনেতার সাদা রঙের একটি বাইক ছিল। বাইকটি নায়ক সালমান শাহ, প্রয়াত নায়ক সালমান শাহ কয়েকটি সিনেমাতে ব্যবহার করেছেন। পূর্ব এফডিসি ঘুরিয়ে দেখাচ্ছেন ৬৫ বছর বয়সী অভিনেতা ফকিরাকে। পুরো নাম ইসমাইল হোসেন, তবে তাকে ফকিরা নামেই সবাই চিনে চলচ্চিত্র জগতে।